এই যে মনে হচ্ছে দুষ্টুবুড়ি এসেছে কোল জুড়ে এই দিন। আজকে তার 6 মাস হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সলিড খাবার শুরু করব। খেজুর দিয়ে শুরু করলাম ওর প্রথম খাবার। আমি এখানে ফ্লাক্সটি ভালো মতো ধুয়ে নিচ্ছি, ফুটন্ত পানি করে ফ্লাক্সের মধ্যে রাখবো। মাম হিসেবে তাকে প্রতিবেলায় ফুটন্ত পানি দিব। 6 মাসে যখন বাচ্চারা নতুনভাবে খাবার খাওয়া শুরু করে, তখন খুব যত্ন সহকারে বাচ্চাদের খাবার খাওয়াতে হয়। দুষ্টুবুড়িকে চেয়ারে বসে আমি সকল কাজকর্ম করে নিই। আর এখানে আমি ওর জন্য কিনেছিলাম বাটি আর মামপট আর ফিডার দেওয়ার একটি ব্রাশ। সবগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েও সবগুলো ভালোভাবে ধুয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টুবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি এই রহমতের মাসে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে ও দেশের বাইরে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন, প্লিজ ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আসবেন এবং আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা খেজুরটি নরম হয়ে আসলে উপরের খোসাটি আমি ছিলে নিব। কোনো ধরনের আঁশ দানাদারযুক্ত খাবার ওকে এখনও দেওয়া যাবে না, সবেমাত্র খাবার শুরু করেছি, তাই ছাঁকনির সাহায্যে ভালো মতো ছেঁকে নিব। এই ছাঁকনি দিয়ে ভালো মতো ব্লেন্ড করা যাচ্ছে না, স্টিলের ছাঁকনি হলে ভালো হতো। আমি তাও চেষ্টা করে যাচ্ছি কিছুটা বের করতে পারি কিনা। আজ অল্প যা পেরেছি তা করে ওকে খাওয়াই দিলাম। আজকে আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছিলাম আর দিয়েছিলাম সাথে জমজমের পানি। কাজগুলো করতে আমার অনেক বেশি খুশি লাগছিল, অনেক আনন্দ সহকারে আমি কাজগুলো করেছিলাম। মা হিসেবে হয়তো এটাই আমার তৃপ্তি, আমি তৃপ্তি পাই এই কাজগুলো করে যেতে সযত্নে। দুষ্টুবুড়িকে বালিশে শোয়াই দিলাম আর এখন ওকে প্রস্তুত করছি খাবার খাওয়ানোর জন্য। তার ভাই তো আছে পাশে থেকে ডিস্টার্ব করবে, আমি খাওয়াইতে পারবো না, ও খাওয়াবে প্রথম ওর বুনুকে। খাওয়ানোর পর্ব শেষ করে ইফতারিতে করে নিয়েছিলাম সেমাইয়ের পোলাও। আমার এই খাবারটি খেতে খুব বেশি ভালো লাগে। সেমাইটি ভালো মতো ভেজে নিলে ভাঙে না, ঝরঝরা হয় অনেক বেশি ঘিয়ের মধ্যে। এখানে আমি নারকেল কাটার করে দিয়েছিলাম আর দিয়েছিলাম কিশমিশ। এখন আমি সেমাইগুলোকে উপর দিয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।